দেখুন, আমরা অনেক জ্ঞানী হতে পারি, কিন্তু ভক্তি বিমুখ হলে জ্ঞান কাজে আসবে? আপনি যতই সুকর্ম করেন, দান ধ্যান যজ্ঞ করেন, যদি ভক্তি বিমুখ হয়ে করেন, আপনি যতই জ্ঞানী হন, যদি ভক্তি বিমুখ জ্ঞানী হন, ভক্তিমুখ নিরক্ষক কর্মযোগ জ্ঞান। কোন সাধনায় ভক্তি দিতে পারবে না, কোন সাধনায় কৃপা বা প্রেম ভক্তি দিতে পারবে না। সেটা জ্ঞান বলি, তপস্যা বলি, যাগযজ্ঞ বলি, যদি ভক্তি বিমুখ হয়ে যান। ভক্তির মুখে তাকিয়ে আছে কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা, কার দিকে তাকিয়ে আছে? ভক্তির দিকে। ভক্তি হলো মা, মা ছাড়া গর্ভধারণ অন্য কেউ করতে পারে না। ভক্তিকে, ভক্তি ধারণ কে করে? ভক্তি ধারণ করে জ্ঞানরূপ সন্তানকে, বৈরাগ্যরূপ সন্তানকে, কর্মরূপ সন্তানকে। এই জন্য কোটি জন্ম সৎকর্ম করেও আপনি পার পাবেন না। আপনি পৃথিবীর উচ্চ কোটি জ্ঞানী হলেও পার পাবেন না যদি ভক্তি বিমুখ হন। বন্ধা নারী মা হতে পারে? আকাশে ফুল ফোটে? ঠিক তেমনি ভক্তি বিমুখ জনের জ্ঞান কর্মের দ্বারা কখনো কল্যাণ হতে, মুক্ত হতে পারে না। এই জন্য ভক্তি মুখাপেক্ষী হয়ে থাকতে হবে আমাদের, তা না হলে কিন্তু কর্মযোগ জ্ঞান। তো সেই ভক্তি আনয়নের জন্যই বিশেষ কলিযুগে যেটা সাধু মহাত্মারা, প্রচারকরা বারবার বলেন, সেটা হলো ভগবানের নাম ধর্মকে আশ্রয় করা। ভগবানের নাম নাম ধর্মকে আশ্রয় করা, হরিনাম সংকীর্তন, ভগবানের নাম আশ্রয় হলো, কারণ নাম ব্যতীত এই যুগে প্রেম ভক্তি পাওয়া, সব সাধনার মূলে হলো হরিনাম। আপনি জ্ঞানী হন, কর্মী হন, নাম ব্যতীত এই যুগে, হ্যাঁ, ওই তো বলেছেন, নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, আই আর কোন ধর্ম কইলে না হইবে পার। সহজ কথায়, নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, আর কোন ধর্ম কইলে না হইবে পার হতে পারবে না। তুমি নাম আশ্রয় না করলে কোনো কিছুতেই পার হতে পারবে না। এই জন্য দেখুন, যাগ যজ্ঞ কর্ম করলে কি হয়? পুণ্য কর্ম হয়। খুব ধ্যান দিয়ে শুনছেন তো? যদি বলেন ছেড়ে দেব, তাড়াতাড়ি ছেড়ে দেবো, তবে একটু শুনুন। সেটি হলো কর্ম যোগ জ্ঞান, এর দ্বারা কি হয়? পুণ্য হয়। আচ্ছা, পূর্ণ ফলে জীব কোথায় যায়? স্বর্গে যায়। পুণ্য ফুরিয়ে গেলে ক্ষীণ পুণ্য মত্তলোকং বিশ্বন্তি, পুণ্য ফুরিয়ে এলে আবার কোথায় আসতে হয়? জগতে আসতে হয়। যদি পাপ করি, যাগ যজ্ঞ পুণ্য কর্ম না করি, তাহলে পাপ করে কোথায় যেতে হয়? নরক ভোগের পর আবার কোথায় আসতে হয়? একই স্টেশনে তো আসছে, পুণ্যকারীও আসছে, ফল হলো কি? কথাটি কি বলে ইংরেজিতে নোট করে নেওয়া, আন্ডারলাইন না কি বলে যেন, আমি তো মূর্খ, জানি না শব্দগুলো, একটু হৃদয়ে আন্ডারলাইন করে রাখুন, চিহ্নিত করে রাখুন কথাটি। পুণ্য করলেও পুণ্য ফলে স্বর্গে গিয়ে পুণ্য ফুরিয়ে গেলে আবার এই স্টেশনে, এই জগৎরূপ মায়াময় জগৎ। আর পাপ করলেও পাপ নরক থেকে ভোগ করে আবার ভোগ করতে আসতে হবে। আচ্ছা, অতি পুণ্য করলে লোক স্বর্গে যায়, আর অতি পাপ করলে নরক যায়। পাপ পুণ্য যাদের সমান সমান তারা কোথায় যায়? তাদের আবার এই জগতে পাপ পুণ্য ভোগ করতে আসে, যেখানে যান ফিরে। কিন্তু গোবিন্দ বললেন, নাম আশ্রয় করলে, ভাগবত আশ্রয় করলে, আমার চরণ আশ্রয় করলে পুণ্য না, আমি তাকে প্রেম ভক্তি দিয়ে দেব, সেখান থেকে আর এই জগতে তাকে আর আসতে হবে না। আ ব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তিন সহার্জুন মামুপেত্ত তু কন্তেও পুনর্জন্ম ন বিদ্যাতে। ব্রহ্মালোকে গেলেও তোমাকে আবার ফিরে আসতে হবে, কিন্তু আমাকে পেলে আর এই জন্ম মৃত্যু চক্রে তোমাকে আসতে হবে না। ভক্তি চাই, পুণ্য না। এখানে বারবার ফিরে আসতে হবে, পুণ্য ফুরিয়ে গেলে আবার পাপ ভোগ করেও আবার যেতে হবে এমন জায়গায় যেখানে জরা মৃত্যু ব্যাধি বারবার আসা যাওয়া কর্মফল নেই। গোবিন্দ সেটা জানিয়ে দিচ্ছেন, আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন সোহার্জুন, ব্রহ্মালোকে গেলেও তোমাকে ফিরে আসতে হবে। তো সেই ভক্তির আশ্রয় করবার জন্য সর্বশ্রেষ্ঠ সাধন এই যুগে হরি নাম আর হরি কথা। এটি আশ্রয় করতে কেন এত বিলম্ব আমাদের? এই জন্য নাম আশ্রয় ব্যতীত অন্য কোনো ধর্ম করলে বলছেন পার হওয়া যাবে না। দেখুন, এই নাম আশ্রয় ছাড়া ভক্তি হবে না, প্রেম হবে না। কারণ সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সম্বল, হরিনাম সংকীর্তনে মিশালো সকল। মহাপ্রভু বলছেন যা কিছু সাধন সম্বল সব এক হরিনামের মধ্যেই দিয়ে গেলাম। এই জন্য অনুরোধ করব যে দূরে থাকলেও, সবখানে থাকলেও যেমন স্ত্রীর কথা ভুলে যান না, আপনি বিবাহিত, আপনি কারো পিতা ভুলে যান না। ভগবান বললেন নামের সাথে অস্তিত্বটা মিশিয়ে নাও, যাতে সর্বদা নামটা স্মরণ থাকে। দেখুন, নাম অভ্যাস এমন জিনিস। আমাদের এই কলকাতাতে এক মাতাজি ছিলেন, প্রসিদ্ধ আমাদের পাহাড়ি দাস বাবাজি মহারাজের আশ্রিত বৃন্দাবনের। তো সেই গৃহিণী মা এত মালা জপ করতেন, এত নাম জপ করতেন, সবসময় জপের মধ্যে থাকতেন। তার বৌমাকে কি বলল জানেন? আমি যদি অসুস্থ হয়ে পড়ি, তখন তো মাটিতে নামাতো, শ্বাস উঠলে খাট থেকে যখন মাটিতে নামাবে, আমি যদি ভুল করি সেই সময় নামের মালাটা আমার হাতে ধরিয়ে দিও।
বৌমাকে বলছেন, বৌমা আমার এই অনুরোধটুকু, যখন আমাকে মাটিতে নামাবে মালাটা আমার হাতে ধরে, কি বলবো আপনাদের, এতটা জপ করতেন হাতটা এভাবে বেঁকেই গিয়েছিল, আর সোজা করতে চিন্তা করতে পারেন কতটা হাতে এইভাবে মালা নিয়ে জপ করতে করতে হাতটা এইভাবে বেঁকে সোজা করতে পারতেন না। তো ওনার আইসিইউতে নেওয়া হলো। আইসিইউতে কি আর মালা রাখবে? কিছুই তো রাখবে না, মালা হাতে নাই। যখন ডাক্তার বললেন উনি বাঁচবেন না, কি করবেন? ছেলেরা বলল মাকে আইসিইউ থেকে বের করুন, শেষবারের মতো আমরা মাকে। তার যখন তখন তার মধ্যে তার মূর্ছিত হয়ে পড়েছেন, হয়তো প্রাণটা আর এক দুই মুহূর্ত আছে। তো সে সময় যখন বাইরে বের করেছে তখন বৌমার চোখে জল, মনে পড়েছে মা তো বলে গিয়েছিল, কি বলবো, সে প্রসাদী মালাটা যেই হাতে আঙুল ধরিয়ে দিয়েছেন, অচেতন তো, ডাক্তার বলেছেন আর হয়তো কিছুক্ষণ থাকবেন, বাঁচবেন না। হঠাৎ করে দেখা গেল আঙুলটা নড়ে উঠল, একটা মালা জপ করেই ওখানেই প্রাণ ত্যাগ করলেন। এটা কেন হয় জানেন? ভগবান বলেছেন যারা আমার নাম অভ্যাস করে, সর্বদা নামের মধ্যে থাকে, মৃত্যুর সময় যদি তার দেহে কোনো সাড়াও না থাকে, আমি তার হয়ে তার নামটা করে নেই। সারা জীবন তো সে আমাকে ডেকেছে, আমি তার হয়ে নামটা করে নেই। অনেক সময় সারা জীবন নাম করেছে, কিন্তু মৃত্যুর সময় হয়তো দেহে অসাড় হয়ে গেছে, বাকশক্তি রুদ্ধ হয়ে গেছে। ভগবান বললেন তখন ডিউটিটা আমার, দায়িত্বটা আমার, আমি ওর হয়ে নামটা করিয়ে নি। সারা জীবন যে আমাকে হৃদয়ে রেখেছে, জিহ্বায় রেখেছে, সে ভুলবে কেন? সে ভুলবে কেন? আমি শুনেছি বৃন্দাবনের মহাত্মাদের মুখে যে হাসপাতালে মূর্ছিত হয়ে অজ্ঞান করা হয়েছে, তবু আঙুল কড় গুলছেন। এত নাম করেন, তাদের আঙুলগুলো সঞ্চালিত হয়, সঞ্চারিত হয়। আরে নামের মহিমা কি বলবো। সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি, লোক প্রণাম করে, সিদ্ধ মহাত্মা ভজনের সময় পান না, প্রণাম নেবেন না হরিনাম করবেন। আর ইট কাঠ দিয়ে ঢাকা, লতাপাতা দিয়ে ঢাকা, তার মধ্যে এক মাস নাম করেছিলেন। ওনার এক শিষ্য ওনার অপ্রকট হওয়ার পরে ওই জায়গায় প্রণাম করে নাম করতে বসতেই দেখেন ইট কাঠ লতা থেকেই দিব্য নাম ভেসে আসছে, দিব্য নাম ভেসে আসছে। ভেসে আসছে কেন জানেন? লোহাতে যদি চম্বুক বারবার ছোঁয়ান, বারবার ছোঁয়াতে ছোঁয়াতে লোহাটার মধ্যেও কিছুক্ষণে চম্বুকের ধর্ম চলে যায়। নাম অপ্রাকৃত, এত অপ্রাকৃত, ইট কাঠগুলোর ভেতরেও নাম ধ্বনিত হচ্ছে। এই জন্য এইটুকু যদি আমাদের অলসতা আসে না, যদি নামে রুচি না আসে না, তাহলে কিন্তু আমাদের তপস্যা আমরা করতে পারবো না। দান ধ্যান যজ্ঞ আমাদের দ্বারা সম্ভব নয়। তপস্যা, যোগ, ক্রিয়া, ধ্যান আমাদের জন্য এই যুগের জন্য নয়। এই জন্য অনুরোধ করব, নাম নিন। সেই শবরী মাকেও বলেছিল মাতণ্ড ঋষি মা, জঙ্গলে বসে বসে কুটির করে জয় রাম জয় সিয়ারাম জয় সিয়ারাম এই নাম জপ কর, একদিন নামই তোর দুয়ারে আসবে। সারা জীবন নামাচার্য হরিদাস ঠাকুর হরে কৃষ্ণ মহামন্ত্র তিন লক্ষ নাম জপ করলেন। শেষে মৃত্যুর সময় শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য উচ্চারণ করে দেহ রাখলেন। কেন জানেন? সারা জীবন তুমি হরে কৃষ্ণ বলেছ, যাওয়ার বেলায় শ্রীকৃষ্ণ চৈতন্য কেন? বলে রাধা কৃষ্ণ মিলিত নামের পূর্ণ মূর্তি হলেন মহাপ্রভু। নাম করলে যে নামীকে পাওয়া যায়, হরিদাস দৃষ্টান্ত দেখিয়ে গেল, এই দেখো আমি নাম আশ্রয় করেছিলাম, তাই নামই আমার বিশ্রাম সময়ে তার কোলে তার চরণ দুখানা হৃদয়ে রেখে আমি চলে গেলাম। নাম করলে নামীকে মিলিয়ে দেয়, নামের মধ্যেই তো নামই। এই যে শেষের দিনে নামীকে নামিয়ে আনে। নাম শব্দের অর্থই হলো নাম নামায়তি ইতি, যিনি নামীকে নামিয়ে আনেন তার নামই হলো নাম। নাম নামায়তি ইতি, অর্থাৎ যিনি ভগবানকে টেনে আমার কাছে নামিয়ে আনেন এরই নাম নাম। এ কথাটা তো সত্য। এখন যদি আমি বলি কার্তিক বাবা এদিকে আসুন, আপনি আসবেন? নামই তো ডেকে আনে, উনি আসবেন কখন? যখন ওনার নাম ধরে ডাকা হচ্ছে। তো জগতেরও তো এই নিয়ম, নাম ধরে ডাকলেই সে কাছে আসে, ভগবানের নাম নিলেই নামই নেমে আসে তার কাছে। নাম নামায়তি ইতি, সেই নামটা নেওয়া অভ্যাস করুন। আমাদের দ্বারা অন্য কিছু সম্ভব না। নাম আশ্রয়, নাম আশ্রয়। এই জন্য আমাদের মাঝে সফর। আরো একটা মজার জিনিস দেখুন, নাম যদি নিত্য নিরন্তর অভ্যাসে রাখতে পারেন, নিত্য নিরন্তর মহাপ্রভুর এই এই যে উপদেশ, খাইতে শুইতে উঠি উঠিতে বসিতে নাম যথাতথা নিতে পারেন। নামের একটা ধর্ম কি জানেন? আমি নাম ছাড়তে চাইলেই তখন নাম আমাকে আর ছাড়বে না। দেখুন, কারো ভোরে ওঠা যদি অভ্যাস থাকে, রাত ব্রাহ্ম মুহূর্তে রাত চার ঘটিকায়, ভোর চার ঘটিকায়, তো একদিন যদি রাত তিনটে পর্যন্ত কোনো কারণে রাত জাগেন, ওই সময় চারটেই আপনার ঘুম ভাঙবে। না উঠতে পারলেও ঘুমটা কে ভাঙায়? ওই সময় ঘুমটা অভ্যাস। এই জন্য নিত্য নিরন্তর নাম অভ্যাস করুন। এক সময় আপনি নাম না নিতে পারলেও, আপনি নাম ছেড়ে দিতে চাইলেও, এই বিখ্যাত বিখ্যাত এই এই কথাটি ঠাকুর হরিদাস জগৎকে শুনিয়েছিল, কাজী আমি নাম ছাড়তে চাই, নাম আমাকে ছাড়ে না। ভগবানের স্বভাব কেমন জানেন? পুতনা যখন কৃষ্ণকে ছলনা করে কালকূট বিষ পান করার জন্য কোলে তুলে নিয়েছেন, এক পলক একটু স্নেহ দৃষ্টিতে গোবিন্দের মুখ দেখে পুতনা রাক্ষসীরও মনে এলো, সত্যিই যদি তোকে মা রূপে কোলে নিতে পারতাম, এসেছি তো রাক্ষসী রূপে, তোকে বিষ পান করাতে, সত্যই যদি তোকে পুত্র রূপে কোলে, এইটুকু কেবল এক ঝলক একটু প্রীতি গোবিন্দকে দিয়েছিল। কিন্তু গোবিন্দ যখন তার প্রাণ টেনে নিচ্ছে, বিষের সাথে তার প্রাণটা টেনে নিচ্ছে, প্রাণ কেউ দিতে চায়, প্রাণ সহজে কেউ দিতে চায়, তখন পুতনা কৃষ্ণকে ছুঁড়ে ফেলতে যাচ্ছে, ছাড় ছাড় ছাড়, প্রাণ নিয়ে নিচ্ছে। গোবিন্দ তখন হেসে বললেন, আমার একটা স্বভাব আছে, কেউ যদি একবার আমাকে ধরে তবে সে ছাড়তে চাইলেও আমি আর তাকে ছাড়ি না। আমার একটা স্বভাব আছে, যে একবার আমাকে ধরে সে আমাকে ছাড়তে চাইলে আমি আর তাকে। কি অপূর্ব ভগবানের কৃপা, একবার আমাকে যেন তেন ভাবে ধরো, তারপরে তুমি ছাড়তে চাইলেও আর আমি তাকে ছাড়ি না। এটা তার করুণা, তার কৃপা। একবার নামটাকে আশ্রয় করুন, দেখবেন আপনি নাম ছাড়তেই, এই যে হরি কথাকে আশ্রয় করেছেন না, পারবেন না। যেখানে হরি কথা দেখবেন, হ্যাঁ, বুকে যন্ত্রণা হবে না যেতে পারলে, ব্যথা অনুভব হবে। একবার যারা হরি কথা হরিনামকে জড়িয়ে ধরেছে আর সে ছাড়তে পারবে না। আরো কথা কি জানেন, যারা নিয়মিত আপনারা আসেন দূর দূরান্ত রাত জেগে, শুধু এই জন্মে আসছেন না, আপনাদের আশাটা অনেক জন্ম ধরে অভ্যাস, এই জন্য আসছেন। এক জন্মের স্বীকৃতিতে হরিকথাতে রুচি হয় না, অনেক জন্ম ধরে যাদের অভ্যাস তারাই কেবল আসে, হঠাৎ এগুলো হয় না। গোপীরা বলেছিলেন, ভুরিদা জনা, যারা তোমার কথা মাধব বলে তারা এক জন্ম ধরে বলছে না, তারা বহু জন্ম ধরে তোমার নাম রূপ লীলা প্রচার করছে, এক জন্মে এটি হয় না। আর যারা তোমার কথা শ্রবণ করছে ভালোবেসে, তারাও বহু জন্ম ধরে শুনছেন। এবং এই জন্মে যে অভ্যাসটা করে যাচ্ছেন না, আগামীতেও যদি জগতে আসতে হয় তবে জানবেন এই হরিকথার হরিনামের নেশা আপনাকে ছাড়বে না। টেনে আপনাদের কোথায় নদী আর কোথায় সাগর বলুন তো, কত আঁকা বাঁকা না নদী। আচ্ছা, আঁকা বাঁকা নদী দেখে একবারও মনে হয় না এই জল কোথায় যাচ্ছে, কত আঁকা বাঁকা। কিন্তু নদী জানে আঁকা বাঁকা যতই থাক, পথ যতই বক্র হোক, আমি সাগরে যাবই। তেমন আবার যদি কোনো জন্মে যেখানেই জন্ম নেন, এ জন্মের হরিনাম হরিকথা আগামী জন্মেও আপনাকে নদীর মতো সাগরে নিয়ে যাবে, এই হরিকথায় নিয়ে যাবে।
ওখানে আপনাকে আবার নিয়ে যাবেই। এই যে আসছেন বারবার, এটাও গত জন্মের এই অভ্যাস ছিল। নদী যতই আঁকা বাঁকা থাক, সাগরে সে যাবেই, সাগরে তাকে যেতেই হবে। সাগরে না মিশলে তার পূর্ণতা নাই, তার প্রাপ্তি নাই। তেমন এই হরিকথাকে যারা একবার বহু মানন করে শ্রদ্ধা ভরে হরিনামকে গ্রহণ করেছেন, নাম আপনাদের নিয়ে যাবেই সেখানে, নাম আপনাদের নিয়ে যাবেই। সবশেষে বলি, সংসারের চিন্তা কামনা বাসনা নিয়ে খুব বেশি মজে থাকলে আমরা মূল কাজটা করতে পারবো না। কৃষ্ণ ভজনের জন্য দেহটা পেয়েছিলাম, ভগবত ভজনের মুখ্য সময় এটি। সবশেষে একটি প্রহ্লাদ মহারাজের এই লীলাটি আপনাদের অনেকেই জ্ঞাত আছেন। প্রহ্লাদ মহারাজ তখন মহারাজ। প্রহ্লাদ মহারাজ তিনি রথে করে চলেছেন, বনাঞ্চলের মধ্যে দিয়ে যেতে যেতে দেখছেন একজন এক বৃক্ষের তলে শায়িত। তার মুখের প্রসন্নতা, উজ্জ্বল দীপ্তি দেখে মনে হচ্ছে আমি রাজা, কিন্তু আমার মুখমণ্ডলেতে এত প্রসন্নতা, এত আনন্দের প্রকাশ নেই, দিব্য প্রকাশ। কে উনি? গিয়ে দেখছেন একটু মোটা সোটা, দেহটা যেন চিন্ময় দেহ। প্রহ্লাদ মহারাজ মনে করলেন ইনি সাধারণ না, প্রণাম করলেন। প্রহ্লাদ মহারাজ রথ থেকে নেমে প্রণাম করে বললেন, হে মহাত্মা, যদি আমাকে যোগ্য মনে করেন, আমার প্রতি যদি আপনার কৃপা দৃষ্টি থাকে, আমার দুটো প্রশ্ন আসে। উনি প্রশ্ন করছেন, কে আপনি? বললেন, আমি প্রহ্লাদ। বলে, প্রহ্লাদ মহারাজ, কি প্রশ্ন আপনার? বলে, আপনার পরিচয়? বলে, আমি দত্তাত্রেয় ভগবান। উনি দত্তাত্রেয় অবধূত, উনি যিনি চব্বিশ গুরু করেছিলেন ভাগবতে, দত্তাত্রেয় অবধূত, তাকে ভগবানও বলা হয়। প্রহ্লাদ মহারাজ তখন প্রণাম করে বলছেন, আমার দুটো জিজ্ঞাসা, আপনারাও শুনুন। জিজ্ঞাসা হলো, আপনি এত মোটা কেন, স্বাস্থ্য কেন আপনার? আচ্ছা, এই প্রশ্ন যদি আমি দাদার কাছে করি, কেউ যদি উল্টে বলে বেটা তোর বাবার টাকায় খায়, যে আমি মোটা কেন জিজ্ঞাসা করছিস? কিন্তু উনি অবধূত ভগবান। উনি বললেন, এত প্রশ্ন থাকতে মহারাজ আপনি এই প্রশ্ন করলেন কেন, আমি মোটা কেন? খুব ধ্যান দিয়ে শুনুন, খুব মার্মিক কথা। বললেন, এটা জঙ্গল, এখানে কোনো সুআহারের, বহুবিধ আহারের কোনো ব্যবস্থা এখানে, ফল জল ছাড়া তো কিছু নাই, আর এখানে কোনো সেবকও নাই যে আপনাকে সেবা করাবে, এখানে তো ও জাতীয় কোনো ব্যবস্থা নেই। কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে, দেহে চেকনাই দেখা দিতে গেলে, মোটা সোটা হতে গেলে তো আহার করা লাগবে, সেবক লাগবে, যত্ন আদর লাগবে, বহুবিধ খাদ্য লাগবে। এখানে তো কিছুই নেই, সেবকও নেই, খাদ্যও নেই।
আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি জঙ্গলে শুয়ে রয়েছেন, হ্যাঁ, লজ্জা নিবারণের সামান্য একটু বস্ত্রখণ্ড, আপনার মুখে যে প্রসন্নতা, আপনার মুখে যে দীপ্ত আনন্দ, এটা মহারাজ হয়ে আমার নেই কেন? আমি তো সিংহাসনে আসীন মহারাজ প্রহ্লাদ, আমি নেই কেন? উত্তর দিচ্ছেন, উত্তর দিচ্ছেন হলো এই যে দেখো, আমি চব্বিশ গুরু করেছিলাম, তার মধ্যে দুজনকেই আমি সর্ব অগ্রগণ্য মনে করি, তাদের শিক্ষাটা আমি সর্বতোভাবে নিয়েছি। আপনাদের মনে আছে চব্বিশ গুরু করেছিলেন অবধূত, তার মধ্যে দুজনের কথা উনি বলছেন, একটা হলো মৌমাছি, একটা হলো অজাগর। এদের কাছ থেকে তোমার দুটো প্রশ্নের উত্তর এদের কাছ থেকেই আমি শিখেছি, নিয়েছি। বলে কেমন? বলে দেখো, মৌমাছিকে গুরুকরণ করে এই শিখেছি, কত ফুলে ফুলে কত পরিশ্রম করে করে ওরা একটু একটু মধু সঞ্চয় করে। ওই মধুটা যখন লোকচক্ষুর সম্মুখে ওরা মধুর চক্র বাসা বাঁধে, তখন অন্যের দৃষ্টি যায়। আর অন্যের দৃষ্টি গেলে কি হয় জানেন? এত পরিশ্রম করে, এত মুখে মুখে ফুলে ফুলে পরিশ্রম করে যে মধু সঞ্চয় করেছিলাম, ওইটা দেখা মাত্র আমাদের শত্রু এসে আমাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে, ধোঁয়া দিয়ে তাড়িয়ে দিয়ে মধুটা ওরাই উপভোগ করে। আমি মৌমাছির কাছে শিখেছিলাম, এই যে অর্থের পিছনে, এই মধুর পিছনে, জগতের কামনা বাসনার পিছনে এত কষ্ট করে ছুটে আমরা সঞ্চয় করে, অথচ আমি কিছু ভোগ করে যেতে, ওই নিয়ে পরবর্তী সন্তানরা অবৈধ পথে নেশাগ্রস্ত হয়ে মামলা মকদ্দমা করে কত অর্থ ব্যয় করে, ওটা আমার প্রকৃত কাজে আসেনি। তাই দেখো, আমি সঞ্চয় না করে আমার ভেতরের যে আত্মখাদ্য ভগবানের চিন্তন আমি বাড়িয়েছি, বিষয় চিন্তা বেশি না করে। কারণ এই যে জোয়ার করে দেখবেন কত জমিদার কত কিছু করে গেল, কোনো ভোগই হয় না তাদের। আর ঈশ্বর বললেন, ভোগের ক্ষমতাও তোমার তো নেই। ভোগের ক্ষমতা, আমি বহুদিন আগে একটা কথা বলেছিলাম, আমার জীবনে যদি পঞ্চাশ বছর পরমায়ু হয়, আর পঞ্চাশ বছরে যদি ভগবান আমাকে ষাট মণ চাউলের প্রারব্ধ রাখেন, যে ষাট মণ চাউলই আমি সারা জীবনে পাবো, বোঝা যায় কথা? অন্ন প্রারব্ধে না থাকলে পাওয়া, ওই মুখের অন্নও পাওয়া যায় না, সামনে থাকতে প্রারব্ধে না থাকলে ওইখানেই তো স্ট্রোক হয়ে অনেকে মারা যায়, অন্যের গালাটাও মুখে তুলে দিতে হবে, এটা প্রারব্ধ। তো পঞ্চাশ বছর পরমায়ুতে ষাট মণ চাল যদি সারা জীবনে প্রারব্ধ ঈশ্বর আমার জন্য বরাদ্দ দিয়ে থাকে, তা আমি চল্লিশ বছর বয়স পর্যন্ত পঞ্চান্ন মণ খেয়ে ফেলেছি।
আর দশ বছরে পাঁচ মণ কুলোবে তো? যদি এই হিসাব কেউ মাথায় কষ্ট করে জ্যামিতি বা অঙ্ক কষতে চান, ঈশ্বর বলবে তোমার ও বুদ্ধিতে কাজ হবে না, ওকে ডায়াবেটিস দিয়ে দিয়ে ডাক্তারের মুখেই শোনাবো এক কাপ করে এক বেলা খেতে হবে আর রুটি, মানে ওই পাঁচ মনেই তোমাকে দশ বছর চালাবো আমি, ও বুদ্ধিটা আমার। তোমার বুদ্ধিতে কিছু চাইলেও কি ভোগ করা যায়? এত সুন্দর রসগোল্লা মিষ্টান্ন ডায়াবেটিসের সামনে দেন, ওকে বিষ মনে হবে। আরে আপনি পারবেন না ভোগ করতে। জীবনের জন্য যতটুকু প্রয়োজন পাহাড় গড়ে তুলেন না, চাপা পড়ে যাবেন। ওই করতে গিয়ে আর মূল কাজ করা। এই জন্য ধন দৌলত থাকুক, কিন্তু ওর থেকে একটু বেরোনোর চেষ্টা করুন। রামকৃষ্ণদেব বলতেন, কিছু পিপিলিকা চিটে গুড় খেতে গিয়ে এত খেয়ে বসে, ওর থেকে আর উঠে আসতে। কিছু পিপিলিকা দেখবেন পেছনের হুলটা উপরের দিকে দিয়ে গুড় খায়, অল্প খায়, ওরা বেরিয়ে আসতে পারে। বিষয়ের মধ্যে অত ভোগ করতে যেও না, বেরোতে পারবে না, বেরোতে পারবে না। এই জন্য বললেন, ওই বিষয়ের পিছনে না ছুটে আমি সুস্বাস্থ্যের মানে প্রসন্নতা, আমার মুখে যে প্রসন্ন বিষয় বাসনার চিন্তা নাই, এই জন্য আমি এত প্রসন্ন। একটু ভজন করুন, বিষয় থেকে একটু বেরোন, দেখবেন মুখের উজ্জ্বলতা বাড়বে, দেখবেন ভেতরের প্রসন্নতা। উজ্জ্বলতা মানে কি? ভেতরের আনন্দটা বাইরে। এখন আপনাদের দিকে যতটা সুখী মনে হয়, পৃথিবীতে কেউ এখন এতটা সুখ পাচ্ছে না। ভগবানের ভজনের মধ্যে, সাধু সঙ্গের মধ্যে একটা চিন্ময় অপ্রাকৃত আনন্দ আছে, যে আনন্দটা অন্যখানে পাওয়া যায় না। সব থেকে কষ্টের কাজ করছেন এখন, অথচ সব থেকে আনন্দ পাচ্ছেন এখন। সব থেকে কষ্টের কাজ মানে কি? মাটিতে বসেছেন, ক্ষুধা তৃষ্ণা এখন জাগলেও সেটা মনে আপনি চাচ্ছেন না, খাদ্য, শয্যা, আপনজন, বিনোদন কিছুই না। আরো মুখ বুজে এক দেড় ঘন্টা কারো কথা শুনতে হচ্ছে, হজম করতে হচ্ছে। এত কঠিন কাজের মধ্যেও শান্তি কেন পাচ্ছি জানেন? এখন বিষয় চিন্তা নেই, ভগবত চিন্তা আসছে বিধায়। এই জন্য মনের প্রসন্নতার জন্য মানুষ গান গায়, পিকনিক করে, কত জায়গায় বেড়াতে যায়। আরে সব থেকে প্রসন্নতা হলো হরি গুণগুণ গানে, হরি কথার সাধু সঙ্গের মধ্যেই প্রসন্নতা। এর থেকে বড় প্রসন্নতা অন্যখানে পাওয়া যাবে না। তেষাং সতত যুক্তানাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি জগাং তাং উপজান্তি দে। কেন ভজন করবে না? তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি। শান্তি পেতে পারো যদি আমার ভজন করো। বলেন এই জন্য আমার মুখে এত প্রসন্নতা। বলেন আমি মহারাজ হয়েও তো আমার মুখে এত আনন্দ। আর স্বাস্থ্য কেন? বলে আমি খাবারের চিন্তা করি না, তাই স্বাস্থ্য বেশি।
অনেক ধনী দুলালদের দেখবে রাত দিন খা খা করে, কিন্তু শরীর। অনেক গরিব ঘরের বস্তির ঘরে তারা কেন জানে উনি বলছেন আমি খাবারের চিন্তা করি না বলে মোটা। তার মানে তাহলে বললাম আমার আর এক গুরু হলো অজাগর। অজাগর শব্দের অর্থ কি? অজ মানে ছাগল, আর গার মানে যিনি গ্রহণ করেন, আহার করেন। অর্থাৎ ছোট ছোট ছাগ শিশু পেলে অজাগর। আচ্ছা, অজাগর খাদ্যের জন্য এক জায়গা থেকে কোথাও যায়, একথা আপনাদের জানা আছে। অজাগর কিন্তু আহারের সন্ধানে কোথাও এক জায়গায় পড়ে থাকে। তবে অত বড় দেহ হয় কি করে? উত্তর দিচ্ছেন দত্তাত্রেয় ভগবান, আমি আহারের চিন্তাটার ভার তার উপরে ছেড়ে দিয়েছি। এক জায়গায় বসে আমি শুধু তাকে স্মরণ করি, তিনি কৃপা করে আমাকে জুটিয়ে দেন। আর ওই অল্পতেই সন্তুষ্ট থাকি বলে তুমি যেটা দেখছো সেটা হলো এই সুস্বাস্থ্য। অজগর তো কোথাও যায় না। মানুষ ব্যতীত কেউ সঞ্চয় করে বা খাবারের চিন্তা করে ঘর থেকে বেরোয় না, কিন্তু বিধাতা প্রত্যেকটি প্রাণীকে আহার জুগিয়ে তার বাসায় ফিরিয়ে আনেন। আমাদেরই শুধু পিপাসা মিলল না, এতে হবে কি, আরো চায়, আরো চায়, আরো চায়। এই জন্য বললেন, আমি এর মানে কিন্তু আপনাদের সব ছেড়ে দিতে বলছি না আমি, কিন্তু আহারের ভারটা শুধুমাত্র সারাটা দিন যদি ওই অর্থবিত্ত রোজগারের কাছে যায় আর সারা রাত যদি ভোগে আর ঘুমে যায়, তো উদ্ধার কবে হবে? সাধু হতে গেলে দুটো চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে, খাবো কি, থাকবো কোথায়। এই দুটো চিন্তা ঈশ্বর তার রাখে না যে প্রকৃত তার চরণাশ্রয় করেছে। দত্তাত্রেয় এই কথা শুনে প্রহ্লাদ মহারাজ প্রসন্ন হলেন আর বললেন, সত্যই তো, অজগর যদি একত্রিত থেকে বিধাতার প্রারব্ধের ইচ্ছায় সে খাদ্য পায়, মানুষ না খেয়ে মরবে না যদি তার প্রতি ভরসা করো, তিনি যোগাবেন।